উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে বুধবার একটি নির্দেশিকায় জানানো হয়েছে, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই একাদশ শ্রেণীর পরীক্ষা আর দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সেমিস্টার পদ্ধতি চালু করা হলো। স্কুল শিক্ষা দফতর অনুমোদন দিতেই এই সিদ্ধান্ত গ্রহণ সংসদে, বিজ্ঞপ্তিতে জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতি চালু নিয়ে বেশ কয়েকদিন ধরেই কমিটির বৈঠক চলেছে। সম্প্রতি সাংবাদিকদের শিক্ষামন্ত্রী জানান, মুখ্যমন্ত্রীর অনুমতি পেলেই রাজ্যে সেমিস্টার পদ্ধতি চালু হয়ে যাবে। এবার ওই সেমিস্টার পদ্ধতি চালু করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েও A S F H M এর সাধারণ সম্পাদক চন্দন মাইতি বলছেন, দেরিতে ভর্তি হলে, পরিযায়ী পড়ুয়া হলে কিংবা এক বছর ফেল করলে সমস্যায় পড়েন অনেক পড়ুয়া। নানা কারণে পঠন পাঠন ব্যাহত হয়, তখন তাদের অবস্থা কি হবে? সেমিস্টার চালু প্রসঙ্গে মন্তব্য চন্দন মাইতি। তার মুখে সংসদের এহেন সিদ্ধান্তের প্রচ্ছন্ন বিরোধিতা। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলছেন, সেমিস্টার প্রথা বা সিলেবাস পরিবর্তনের আগে শিক্ষক সংগঠনের সঙ্গে আলোচনার দরকার। উপরমহল এই সিদ্ধান্ত নিয়ে ফেলছে, এদের সঙ্গে পড়ুয়াদের কোনো যোগ নেই। আর ছাত্রছাত্রীদের নম্বর পাইয়ে দেওয়ার এই পদ্ধতি, এভাবেই আশঙ্কা প্রকাশ করলেন কিঙ্কর অধিকারী। এসটিইএ দক্ষিণ চব্বিশ পরগনার সাধারণ সম্পাদক অনিমেষ হালদারের দাবি, এই পদ্ধতিতে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের পড়ুয়ারা অসুবিধার মুখে পড়বেন।
খারাপ দিকটাও হচ্ছে যে ওই পরীক্ষার্থী যারা একটু পিছিয়ে পড়া এলাকা থেকে আসে, মাইনরিটি সেকশন থেকে আসে, তাদের যা আর্থসামাজিক পরিবেশ, বইগুলো কেনাতে দেরি করে, ভর্তি করতে দেরি করে, নানান ইস্যুতে স্কুলে আসা ইদানিং কম হয়, এগুলোর ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ থেকে যাচ্ছে।
কিন্তু সেই জায়গাটা কোনোভাবেই রক্ষিত হলো না। উপরতলার কিছুজন তারা নিজেরাই, যারা ছাত্রছাত্রীদের নিয়ে নাড়াচাড়া করে না, তারাই কিন্তু এই সিদ্ধান্তটা নিয়ে ফেলছে। এটা কোনোভাবেই প্রকৃত যে পন্থা সেটা নয়। দ্বিতীয়ত, সেমিস্টার প্রথার মধ্য দিয়ে সরকারের যে দৃষ্টিভঙ্গি সেটা হচ্ছে যে এই সেমিস্টার প্রথার মাধ্যমে আসলে ছাত্রছাত্রীদের নম্বর পাইয়ে দেওয়ার একটা পদ্ধতি আসলে, এবং এর মধ্য দিয়ে কি হবে যে উচ্চ মাধ্যমিক স্তরের মধ্য দিয়ে তো ছাত্রছাত্রীদের ভিত্তিটা তৈরি হয়, সেই ভিত্তিটা কিন্তু নড়বড়ে হয়ে যাওয়ার জায়গায় যাবে, আমরা এই আশঙ্কা করছি।
মাস পরে সে বিষয়টা আর অন্য একটা সিলেবাস হবে। ফলে একাদশ দ্বাদশ শ্রেণী, বিশেষ করে দ্বাদশ শ্রেণীর পরে যে সর্বভারতীয় স্তরে যে প্রবেশিকা পরীক্ষাগুলো হয়, বিশেষ করে সায়েন্সের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু পুরো একাদশ দ্বাদশের পুরো সিলেবাসটাই সেখানে উপরের ভিত্তি করে এই পরীক্ষা হয়। ফলে এক্ষেত্রে সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেরা যারা বড় বড় কোচিং সেন্টারে পড়ে না, তাদের কিন্তু অসুবিধা হবে।
রশ্মি দাস এবং মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.